শৈলকুপায় ঈগল প্রতীকে ভোট চেয়ে গণসংযোগ করে ব্যস্ত সময় পার করছেন ঝিনাইদহ এক শৈলকুপা আসনে এবি পার্টির মনোনীত প্রার্থী অ্যাডভোকেট মতিয়ার রহমান। প্রতীক বরাদ্দর পরপরই শৈলকুপার বিভিন্ন গ্রামে ও বাজারে গণসংযোগ করে ব্যস্ত সময় পার করছেন তিনি ও তার নেতাকর্মীরা। এরই অংশ হিসাবে গতকাল বিকালে উপজেলার কাঁচেরকোল ইউনিয়নের কাঁচেরকোল ও কচুয়া বাজারে গণসংযোগ করেন এবং আগামী নির্বাচনে ঈগল প্রতীকে ভোট চেয়ে লিফলেট বিতরণ করেন। এ সময় তিনি বলেন,
ভোটের পরিবেশ ভালোর দিকে যাচ্ছে। প্রথমে একটা সমস্যা ছিল, এখন অনেকটা ভালো। এবং বিশেষ করে তরুণ এবং যুবকরা তারা পরিবর্তন চায়, তারা পরিবর্তনের দিকে ধাবিত হচ্ছে। তারা প্রতারিত হয়েছে বিগত বছরে বিভিন্ন মানুষকে ভোট দিয়ে, এইবার তারা নতুনকে ভোট দেবে এবং পরিবর্তনের জন্য তারা নতুন প্রার্থীকে ভোট দেবে, এগুলোর সাথে থাকবে, এইরকম একটা আভাস পাওয়া যাচ্ছে।